নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে পৌষ সংক্রান্তি, সংক্রান্তিতে আমরা একটা দাদার কাছে কিছু প্রশ্ন করব যোগাদ্যা মায়ের সম্বন্ধে। চলেন। নমস্কার, আমরা একটা দাদার কাছে কিছু প্রশ্ন করে নেব যে আমাদের যোগাদ্যা মায়ের তরফ থেকে মানে সে যে আসছে, মানে কত সুন্দর জায়গা বা বিস্তারিত মার সম্বন্ধে কিছু জানবো। তো চলো। নমস্কার দাদা, আপনার নামটা কি?
হ্যাঁ নমস্কার, আমার নাম কল্যাণ মুখার্জি, কালুহা, একদম কাছেই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? কালুয়া। আচ্ছা, কাছে, যোগাদ্যা মায়ের পাশেই।
একদম।
আচ্ছা, আমি বলতে চাইছিলাম যে এখানে আপনি কতদিন ধরে আসছেন?
আমি বিগত বারো বছর ধরে আসছি এখানে, বিগত বারো বছর কন্টিনিউ আমি আমার ফ্যামিলি নিয়ে আসি, প্রত্যেক বছর এই সংক্রান্তির দিনে ফ্যামিলি নিয়ে আসি এবং এই জায়গাটা আমার একদম সিলেক্টেড, এখানেই করি।
এদিকে বারো বছর। আচ্ছা, আপনি যে এইখানে, আচ্ছা,
তো দু একবার করেছিলাম ওখানে, তারপর ওই জায়গাটা একটু ভিড় ভাট্টা হয়ে যাওয়ার জন্য আমি এখানেই এখন, তো খুব ভালো লাগে, একদম খুব সুন্দর জায়গা।
জায়গা ভালো। আচ্ছা, আমি শুনেছিলাম যে এখানে যোগাদ্যা মায়ের যত বড় মানে এরিয়া আছে সেখানে এখনো পর্যন্ত কুকুর বেড়ালে পেচ্ছাপ করে না, এটা আপনার মতামত কি?
হুম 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 না একদম সত্যি।
এটা কি সত্যি?
তো এই আমরা এই যে এখানে প্রোগ্রাম করছি, এখনো পর্যন্ত চোখে তো পড়েনি,
আচ্ছা, আপনার এখন পর্যন্ত চোখে পড়েনি।
এখনো পর্যন্ত চোখে পড়েনি, এই আমার চত্বরে তো পড়েনি।
আচ্ছা, আর যে এই যে যোগাদ্যা মায়ের পুকুরটা আছে, সেই পুকুরে এখনো পর্যন্ত শুনেছি যে কিছু মানে চান টান করলে চামড়া জাতীয় রোগ এগুলো ভালো হয়, এটা কি?
হুম একদম, সেটা আমরা আমাদের যারা গুরুজন আছেন, মা বাবা, তাদের কাছ থেকেও শুনেছি এইখানে স্নান করলে অনেক পুণ্যি হয়।
এটা
আর বিশেষ করে আজকে একটা কুম্ভ স্নানের একটা পূর্ণ লগ্ন, এই লগ্নে এখানে স্নান করার জন্য আমি প্রস্তুতিও নিচ্ছি। আমিও স্নান করব, মা করে এলো, মা প্রণাম করে পুজো দিয়ে এলো, তারপর এবার আমরা যাব এক এক করে,
আচ্ছা, আপনারা এখানে সপরিবারে এসছেন, মানে আপনারা যে এসছেন, মানে যখন থেকে এসছেন কোনো রকম অসুবিধা বা কোনো রকম প্রবলেম?
একদম সপরিবারে। না না না, কোনো রকম কোনো প্রবলেম নেই। প্রশাসন একদম, এই বিশেষ করে আরো দু তিন বছর আগে থেকে দেখছিলাম ওটা একটা খুব খারাপ লাগছিল, ওই গান বাজনা, বিশেষ করে ওই ডিজে বক্স, ওই বক্সগুলো বন্ধ হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
প্রশাসনে দেখুন চারিদিকে ঘুরছে, চারিদিকে প্রশাসন ঘুরছে, পুলিশ ঘুরছে, সভাপতি এসছেন, শুনলাম মারগ্রাম থানার ওসি এসছেন, খুব সুন্দর সুষ্ঠু অবস্থায় এই যে প্রোগ্রাম চলছে, খুব ভালো লাগছে, একদম সত্যিই খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, আর একটা কথা, এইখানে মেলাটা কি উপলক্ষে হয়?
এখানে মেলা এই মকর সংক্রান্তি উপলক্ষে হয়। এই যে আমাদের পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি, যেটা পৌষ মাসের শেষ, যে পিকনিক করার যে আমাদের একটা ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন আজকের দিনেই শেষ। এবার পৌষ মাসের পর তো মাঘ মাস, আবার নতুন করে অন্য শুরু হয়। তো এই পৌষ পার্বণের এই নতুন পৌষ পার্বণের শেষ প্রান্তে এসে এই পিকনিক করার শেষ দিনে পিকনিক করতে সবাই আনন্দ পায়, ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সবাই পিকনিক করে আনন্দ পায়, খুব ভালো লাগে।
আর এই যে আমাদের যোগাদ্যা মায়ের মোট কতগুলো মন্দির আছে এখানে, আপনার কিছু জানা আছে?
যোগাদ্যা মায়ের মন্দির এখানে, এখানে তো আমি বলতে পারবো না, এখানে আমি একটাই দেখছি, আর কোথায় আছে সেটা আমি বলতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা, আমরা যে পাশে যে একটা মন্দির দেখতে পাচ্ছি, ওটা কিসের মন্দির?
এটা হনুমান মন্দির হচ্ছে একটা, আমি এর আগের বার এসেছিলাম, এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, মানে হাফ হয়েছিল, এবার দেখছি অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ,
আশা করি সামনে বার কমপ্লিট হয়ে যাবে, খুব ভালো লাগবে।
মন্দিরটা কেমন হয়েছে আপনার মতামতে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি এবং আমি আগের বার ওখানে যারা সব গাছপালা লাগাচ্ছিল তাদের সঙ্গে বসে অনেকক্ষণ বলে গল্প গুজব করলাম। খুব সুন্দর একটা উদ্যোগ তোমরা নিয়েছো, সুন্দর করে গাছগুলো বড় করো, এই যে ফাঁকা হয়ে আছে, আরো গাছ হলে ঘন হলে ভালো লাগবে। হ্যাঁ, সেটাও বলেছিলাম ওদেরকে।
আচ্ছা, আমরা আসার সময় ওখানে একটা শিব মন্দির দেখলাম।
হ্যাঁ, শিব মন্দির, ওটাও তো তিন চার বছর হয়ে গেল আমি দেখেছি, শিব মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, খুব সুন্দর।
মানে এই যে মেলাটা হচ্ছে, মেলাটা কি একবারই হয় না আরো?
আরো একবার বোধহয় হয়, সেটা কখন হয় আমি বলতে পারবো না।
মানে সেটা কি?
এই এখন তো একদিনের জন্য একটা হচ্ছে, আরও একবার হয় নাগরদোলা ফাগরদোলা নিয়ে একটু বড় সড়ো করে, কখন হয় সেটা আমার অতটা খেয়াল পড়ছে না।
আচ্ছা, এটা কি একদিনের মেলা না আরো থাক কদিন থাকবে?
এটা তো একদিনেরই মেলা।
একদিনের মেলা। এখানে মোট কত ভিড় হতে পারে আপনার?
না, ভিড় মোটামুটি যা দেখছি হাজার পাঁচেক লোক তো হবেই আরামসে।
আ- আরামসে হয়ে যায়। আচ্ছা, পাহাড়ে কতজন পিকনিক করে, মানে কতজন ভিড় পিকনিক এসে, আপনার কিছু জানা আছে?
এখন হ্যাঁ, তো মোটামুটি হাজার দুয়েক লোক তো হবেই যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
হাজার দুয়েক না হোক এক দেড় হাজার হবেই।
আচ্ছা
আশেপাশেও আছে অনেকে, তো এরা এখানে নেই এখন দেখতে পাচ্ছি না, তারা সব আশেপাশে আছে, কেউ আয়োজন করতে গেছে কিছু।
আচ্ছা, আমরা শুনেছি যে এই যোগাদ্যা মায়ের পুকুরে এখনো মা আছেন, মানে সবাই মনে করেন, আমরা শুনেছি মা আছে, সবাই মনে করেন যে এই জলের নিচে মা আছে, এটা আপনি কেমন ভাবে?
হ্যাঁ, এটা এই জলের নিচে মা আছেন, এবং এটাও শুনেছি এই জলের সঙ্গে নাকি গঙ্গার একটা সংযোগ আছে।
আচ্ছা, এই জলের সঙ্গে গঙ্গার সংযোগ।
হ্যাঁ, এই জলের সঙ্গে একটা গঙ্গার ভেতর ভেতর সুড়ঙ্গ পথ আছে, সেই কারণে এই জল দেখবেন কোনোদিন মরে না।
আচ্ছা, এই জল কোনোদিন মরে না।
এই জল কোনোদিন মরে না, এই জল সারা জীবন খরা হয়ে যাবে গোটা পৃথিবী, কিন্তু এই জল কোনোদিন মরবে না। এই জল সারা জীবন, আমি তো ছোট থেকে দেখে আসছি এরকমই, কোনোদিন মরেও না কমেও না, এরকমই থেকে যায়। এবং এখানে ওই যারা সমস্ত মাছ টাছ ব্যবসা করে তারা ওই সব মাছের চারা এখানে ফেলে দেয় মায়ের নাম করে, এখানেই বড় হোক, মায়ের কাছে থাক।
মানে আচ্ছা, তারা মা- মাছ কেউ চাষ করে না, মানে যারা মাছ যারা ব্যবসায়িক তারা দিয়ে যায়।
মাছ চাষ কেউ করে না, তারা হ্যাঁ তারা নিজের ইচ্ছা অনুযায়ী এখানে দান করে যায়, এখানে থাকে। এবার যারা ইচ্ছা হলো আমার ধরতে ইচ্ছা করলো ধরলাম, সেটা আলাদা জিনিস, কিন্তু চাষ এইভাবে কোনোদিন হয় না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, অনেক কিছুই বললো আমাদেরকে মা সম্বন্ধে, আমরা অনেক কিছু জানতে পারলাম। দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা আসছেন কালুয়া থেকে না দিকে?
কালুয়া থেকে।
আচ্ছা, কালুয়া থেকে আসছেন দাদা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো দাদা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এটাই আমাদের সেই যোগাদ্যা মায়ের পুকুর। দেখা হচ্ছে বড় একটা ভিডিওতে।